দেশে ভোটের আবহে এ রাজ্যের সন্দেশখালীতে NSG কমান্ডো রহস্যজনক বাড়ি ঘিরল NSG কমান্ডো। বোমা নিষ্ক্রিয় করা তার কাজ শুরু। ইতিমধ্যে দুটি বোমাও এনএসজির তরফ থেকে নিষ্ক্রিয় করা হয়েছে। যে খবর সামনে এসছে সেই ছবিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আপনারা জানেন যে যে বিপুল পরিমাণ, বিপুল সংখ্যায় আগ্নেয়াস্ত্র, বিস্ফোরক যেগুলো ইতিমধ্যে উদ্ধার হয়েছে, অর্থাৎ বুঝতেই পারছেন যে বোমাটা নিষ্ক্রিয় করা হচ্ছে তার তীব্রতা কি হতে পারে, কতটা দূর থেকে এই ছবি ক্যাপচার করা হয়েছে। শামীম রয়েছেন আমাদের প্রতিনিধি, টেলিফোন লাইনে কথা বলবো। শামীম, ভয়ঙ্কর ছবি আমরা দেখতে পাচ্ছি বোমা নিষ্ক্রিয় করার, কি তথ্য আর দেওয়া হচ্ছে?
দেখো, একেবারে এই সন্দেশখালিতে যে বিপুল পরিমাণ অস্ত্র ভান্ডার উদ্ধার হয়েছে তা নিয়েই কিন্তু সিবিআই আধিকারিকরা যে NSG NSG কে খবর দিলে কিন্তু NSG তৎপরতার সহিত বোমা নিষ্ক্রিয়নের কাজ করতে আসেন এবং তারপরেই কিন্তু একেবারেই একের পর এক বোমা ডিসফিউজ করতে কিন্তু বোমা নিষ্ক্রিয়তার কাজ NSG তারা কমান্ডো তারা কিন্তু রোবটের সাহায্য নিয়েছিলেন এবং ইতিমধ্যেই এই গভীর রাতে বলা চলে যে ঘুটঘুটে অন্ধকার তার মধ্যেই কিন্তু বোমা নিষ্ক্রিয়তার কাজ শুরু করেছেন এবং ইতিমধ্যেই দুটি বোমা নিষ্ক্রিয়তার কাজ করার পরে তীব্র আকারে কিন্তু শব্দে কিন্তু রীতিমতো এলাকা কিন্তু কেঁপে উঠেছে।
এই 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 বোমাগুলো কি ধরনের বোমা শামীম?
একেবারেই যেখান থেকে আমরা এই ছবি ক্যাপচার করতে পারছি এলাকা থেকে কিন্তু প্রায় এক কিলোমিটার দূরে এলাকাবাসীদের কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। কোনো রকম সাংবাদিকদের কিন্তু সেই এলাকায় থাকতে দেওয়া হয়নি। যেহেতু আমরা প্রায় এক কিলোমিটার দূর থেকে সেই ছবি ক্যাপচার করার চেষ্টা করেছি, তাই সেক্ষেত্রে কোনোভাবেই যে এত দূর থেকে যে পরিমাণে শব্দের তীব্রতা তা থেকেই লক্ষ্য বলা চলে এক প্রকার যে কি ধরনের বোমা এখানে রাখা হয়েছিল মোটামুটি ধারণা করা যেতে পারে যে বিশাল বড় ধরনের কোনো একটি যে অতিরিক্ত অতি তেজস্ক্রিয়তার সহিত সে বোমা, সেই বোমা কিন্তু সেখানে মজুত করা ছিল বলে মনে করা হচ্ছে। অনুভাইদা,
একেবারেই মানে এই এই বিস্ফোরণ বা বিস্ফোরক যখন এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন কতটা দূর থেকে এটি ক্যাপচার। শামীম যেটা বলছে এর তীব্রতাতেই বোঝা যাচ্ছে যে কি ধরনের বিস্ফোরক সেখানে মজুত করা ছিল। ফলত এটা কতটা বড় থ্রেট শামীম হতে পারতো, কি মনে হয়?
দেখো একেবারেই তাই, সন্দেশখালিতে যে পরিমাণ যে আগ্নেয়াস্ত্র মজুত করে রাখা হয়েছিল, মূলত বলা চলে পাঁচ তারিখে ইডির ওপরে আক্রমণের পর থেকেই রণক্ষেত্র চেহারা ধারণ করে সন্দেশখালী। তারপর একের পর এক সিবিআই তদন্তের পর অবশেষে সিবিআই গোপন সূত্রে সংবাদ পেয়ে একেবারে লোকসভা নির্বাচন যে বসিরহাট কেন্দ্রে তার ঠিক প্রায় পঁয়ত্রিশ দিন আগে এরকম বড়সড় একটি অভিযান চালিয়ে রীতিমতো যে লক্ষ আশি থেকে নব্বই লক্ষাধিক টাকার যে অস্ত্র, সে অস্ত্র উদ্ধার করেন এবং তা নিয়েই কিন্তু এলাকার মানুষজন রীতিমতো ভীত সন্ত্রস্ত যে লোকসভা ভোটের আগে এত বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার নিয়ে কিন্তু রীতিমতো তারা ভীত সন্ত্রস্ত। যেহেতু নির্বাচন নির্বাচনের মধ্যেই এত অস্ত্র মজুত করে রাখা ছিল, এগুলো কি নির্বাচনের ক্ষেত্রে ব্যবহার করা হতো, সেটাই কিন্তু এখন প্রশ্ন। মনোময়দা।
একদম একদম শামীম, ধন্যবাদ জানাবো। আপাতত শামীম মোল্লা যেমনটা জানাচ্ছিলেন আমাদেরকে আমাদের প্রতিনিধি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে বোমা নিষ্ক্রিয় করলো NSG, তার মধ্যে যে দুটি বোমা তার একটির ছবি আপনারা দেখুন, কি পরিমাণ বিস্ফোরক ছিল সেটা বুঝতেই পারছেন এবং এর শব্দ শুনে স্পষ্ট যে ছবি এতটা দূর থেকে সামনে আমরা ক্যাপচার করিয়েছি এবং বোমা নিষ্ক্রিয়করণের মুহূর্তের সময়টা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবং এই সন্দেশখালী, যে সন্দেশখালীতে এই বোমা বিস্ফোরক এবং একই সঙ্গে দাঁড়িয়ে যেভাবে অস্ত্রের ভান্ডারের হদিশ পাওয়া গিয়েছে, আমরা একদিকে যখন এই ছবি দেখাচ্ছি তার সঙ্গে সঙ্গে আরও একটা খবর জানাবার চেষ্টা করব, কারণ আমরা একেবারে যে ছবিটার সামনে দেখতে পেয়েছি তার মধ্যে যেভাবে অস্ত্রের ভান্ডারের হদিশ সত্তর থেকে আশি লক্ষ টাকার আগ্নেয়াস্ত্র যেটা বাজেয়াপ্ত করা হয়েছে এবং তার মধ্যে থেকে চীনা বন্দুক উদ্ধার হয়েছে, নটি পিস্তল, সাতটি রিভলভার, তিনশো থেকে চারশো রাউন্ড কার্তুজ, দু ব্যাগ ভর্তি বোমা, তার মধ্যে যে বোমা নিষ্ক্রিয়করণ তার কাজ চলছে। এই মুহূর্তে দুটি বোমা নিষ্ক্রিয় করা হয়েছে। অর্থাৎ এই শেখ শাহজাহানের যে দেওয়া ছবি তাতে আইডি কার্ড উদ্ধার হয়েছে আবু তালেব মোল্লা, যা স্ত্রীকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ সিবিআই এর তরফ থেকে চলেছে। এবং এই মুহূর্তে আধিকারিকরা তারা জানবার চেষ্টা করছে যে কিভাবে এই গোটা অপারেশন চলেছে, কারণ ইতিমধ্যেই একেবারে বিদেশি বা বাইরের দেশের সাহায্য ছাড়া, সন্ত্রাসবাদী কার্যকলাপ ছাড়া যে এ সম্ভব নয়, তাতে কাদের হাত থাকতে পারে, এটাই এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। আমাদের সঙ্গে সৌভিক এই মুহূর্তে রয়েছেন, আমি সরাসরি চলে যাব সৌভিকের কাছে। সৌভিক, গোটা ছবি এই মুহূর্তে খুব তাৎপর্যপূর্ণ হয়ে উঠছে যত সময় যাচ্ছে, এই মুহূর্তে দাঁড়িয়ে তল্লাশির কি ছবি আর?
একদমই দেখো, এই আবু তালেব মোল্লা, শেখ শাহজাহান ঘনিষ্ঠ এই আবু তালেব মোল্লা, তার বাড়িতে কিন্তু আজকে যেভাবে তল্লাশি চালানো হচ্ছে এবং সেই তল্লাশির পর যেভাবে পিস্তল, বন্দুক, ভর্তি বোমা যেভাবে উদ্ধার করা হয়েছে, তারপরে NSG কমান্ডারদের নামানো হয়েছে এবং তারপরে কিন্তু রোবট পর্যন্ত নামানো হয়েছে এবং তারপরে কিন্তু বোমা নিষ্ক্রিয়করণের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। বেশ কয়েকটি বোমা কিন্তু এখনো নিষ্ক্রিয় করা হচ্ছে এবং এই বোমাগুলি যতগুলি রয়েছে, আরও কোনো বোমার কোনো ভান্ডার আছে কিনা, আর কোনো যে পিস্তল বা বন্দুক এরকম কিছু আছে কিনা, কোনো গুলি বা এই যে আগ্নেয়াস্ত্র সম্পর্ক সম্পর্কিত যে জিনিসগুলি রয়েছে সেগুলো আছে কিনা, সেগুলো কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত করা হচ্ছে এবং নিশ্চিত শেষ করার প্রক্রিয়া কিন্তু এখনো পর্যন্ত চলছে। তার পাশাপাশি যে পরিস্থিতি, যে দ্বিতীয় দফার ভোটের দিন, যে পরিস্থিতি দ্বিতীয় দফার ভোটের দিনের যে রয়েছে, সেই পরিস্থিতিতে কিন্তু এই মুহূর্তে এখনো দেখতে পাচ্ছ NSG কিন্তু এখনো দাঁড়িয়েছেন তারা এবং তার পাশাপাশি যারা সেন্ট্রাল ফোর্স রয়েছে তারা কিন্তু এখনো সেই এলাকাটিকে ঘিরে রেখেছেন এবং তার পাশাপাশি যে জায়গাটি রয়েছে সেই জায়গাতে কিন্তু এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চলছে। তার পাশাপাশি সকাল থেকে যে পরিস্থিতি দেখা গেছে, বিভিন্ন রকম শেখ শাহজাহানের প্রচুর পরিমাণ প্রমাণপত্র, পরিচয়পত্র সেগুলো কিন্তু উদ্ধার হয়েছে। ফলত সব মিলিয়ে যে জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, এত পরিমাণ পিস্তল, এত পরিমাণ বোমা কোথায় গিয়ে যে এই সন্ত্রাস সন্দেশখালী দাঁড়িয়েছিল সেই সন্ত্রাসের বেগ কি আবার বাড়ছে? কারণ এত পরিমাণ আগ্নেয়াস্ত্র, বোমা এই যে উদ্ধার হচ্ছে, তার পাশাপাশি জাল যে ডকুমেন্ট রয়েছে, বিভিন্ন ডকুমেন্ট রয়েছে, সেই ডকুমেন্টগুলি যেমন উদ্ধার হচ্ছে, ফলত সন্দেশখালী কি কোথাও গিয়ে সন্ত্রাসের পরিমাণ আরো বাড়িয়ে তুলছে, এটাই কিন্তু প্রশ্নের মুখে থেকে যাচ্ছে। মণিময়,
সার্চ অপারেশন কতক্ষণ চলতে পারে আর, এবং সৌভিক আরো জানাও, এই মুহূর্তে তোমার পেছনে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এনএসজির কমান্ডো তারা রয়েছেন, ফলত কতক্ষণ ধরে আর সমস্ত পরিস্থিতি চলতে পারে, কি মনে করা হচ্ছে আর?
দেখো এখনো পর্যন্ত কিন্তু তল্লাশি অভিযান চলছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে যখনই কিছু পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু নিষ্ক্রিয় করার কাজ চালু করা হচ্ছে। কিন্তু এই মুহূর্তে আমি একটু দেখাতে বলবো এবং ক্যামেরা পার্সন অপূর্ব দেবনাথ এই মুহূর্তে দেখাচ্ছে, পিছনে কিন্তু এনএসজি কমান্ডো তারা রয়েছেন এবং তারা কিন্তু এই জায়গাটিকে পুরোটি কিন্তু তাদের হেফাজতে রেখেছেন, ঘিরে রেখেছেন এই জায়গাটিকে এবং একটি জায়গা পর্যন্ত কিন্তু নির্দিষ্টভাবে বেঁধে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু বাধাপ্রাপ্তি দেওয়া হচ্ছে, কারণ তার ভিতরে কিন্তু প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। ফলত এই তল্লাশি অভিযান কতক্ষণ চলবে তা কিন্তু এখনো পর্যন্ত সঠিকভাবে বলা সম্ভব না হলেও বেশ কিন্তু এখনো পর্যন্ত তল্লাশি অভিযান জোর কদমেই চলছে সেটা বলা যেতে পারে। ফলত যেমনটা বলছিলাম,
দেখো অন্ধকার হয়ে গিয়েছে, ফলত অনেকটা সতর্কতা বা বাড়তি সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এনএসজির কমান্ডো বলো বা সিবিআই এর আধিকারিকরা বলো বা সিআরপিএফ বলো, প্রত্যেককেই। ফলত আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন করে কোনো ছবি কি দেখতে পাচ্ছ আর যে এখনো পর্যন্ত বাড়ির ভেতর থেকে কোনো কিছু পাওয়া যেতে পারে তার সম্ভাবনা?
দেখো যেহেতু একটি জায়গা পর্যন্ত শেষ সীমানা বেঁধে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারপরে কিন্তু প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, তো সেখানে কিন্তু যে পরে পরিস্থিতি তার পরিস্থিতির দিকে অবশ্যই কিন্তু নজর রাখতে হবে। কিন্তু যে পরিমাণ যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছিল, যেমন বলেছিলাম যে পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও সন্ত্রাসের যে সন্দেশখালী, সেই সন্দেশখালীতে আবার সন্দেশের সন্ত্রাসের যে উদ্বেগ সেটা কিন্তু বাড়িয়ে তুলছে, অবশ্যই এটা কিন্তু বলা চলে। মণিময়।
ধন্যবাদ সৌভিক।